ঘোরাঘুরি করতে তো বরাবরই আমার কাছে ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আর আজকে শনিবার, শনিবার মানেই তো একটু ঘোরাঘুরি। আর আজকে চলে যাব নাসিরপুরে। এখানে আমার পিসি শাশুড়ির বাড়ি। আর ওইখানে তো অনেক দিন যাবত যাওয়া হয় না, প্রায় 4 বছর হয়ে গেল। তো সবাই ফোন করে বলতেছে যাওয়ার জন্য। তো শনিবার ছাড়া তো আর সুযোগ হয় না, কারণ শনিবারে তো মার্কেট বন্ধ থাকে, দোকান বন্ধ থাকে, তাই আর কি। এই তো কথা বলতে বলতে চলেই এলাম। আসলে আসতে বেশিক্ষণ সময় লাগে না, আর আমরা তো সিএনজি রিজার্ভ করে এসেছি, তার জন্য তাড়াতাড়ি চলে এলাম। তারপর রাস্তায় দাঁড়িয়ে আছে আমার পিসি শাশুড়ি মা, ওনাকে প্রণাম করে নিলাম। এখন চলে এলাম ঘরে। আসার পরেই আমার দুই জা আমাদেরকে ফল কেটে দিয়ে দিল। এখন আমরা ফল খেয়ে নেব। ফল খাওয়ার পরে আমরা দুপুরে আবার খাওয়া দাওয়াটাও করে নিয়েছি, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখন তো আমরা একটু ঘোরাঘুরি করব। এইখানে আসলে আমি আসলে অনেক আনন্দ করি। বিয়ের পর পর তো অনেক আসতাম, এখন আর তেমন আসা হয় না। আসলে ছেলেরা বড় হয়ে গেলে ওদের পড়াশোনা সব কিছু নিয়ে ব্যস্ত থাকা হয়, তেমন আসা হয় না। তারপর দুইজনে মিলে গাছ থেকে পেয়ারা পাড়তেছি আর অনেক আনন্দ লাগতেছে। আসলে গ্রামে না আসলে এইসব আনন্দ উপভোগ করা যায় না। তারপর এখন আমরা চলে যাব আবার বড়দার পুকুর আছে, পুকুর থেকে মাছ ধরতে, বড়শি দিয়ে মাছ ধরবো। তারপরে এই তো আমরা সবাই চলে যাচ্ছি। হচ্ছে আমার মানে দুই জা, পিসি শাশুড়ির ঘরের দুই জা, তাদের সাথে চলে যাচ্ছি পুকুরে। আর অনেক আনন্দ লাগতেছে, বড়শি দিয়ে মাছ ধরবো সে আনন্দটা। তারপর ওই পুকুরে অনেক মাছ, ওর পাপা তো বড়শি ফেলতে ফেলতেই মাছ ধরে ফেললো। এই তো একটা রুই মাছ। তারপর আমাকে মাছ ধরে ধরে দিতেছে আমি খোলার জন্য। আমার তো মানে ভীষণ ভয় লাগে, কারণ আমি তো আসলেই মাছ কাটতে পারি না তেমন। তারপরও খুলতেছি, অনেক আনন্দ লাগতেছে, আনন্দ সহকারে এই কাজগুলা করতেছি। কে কে আছেন আমাদের মতো বড়শি দিয়ে মাছ ধরতে ভীষণ পছন্দ করেন, অবশ্যই জানাবেন। আমি তো হাতে মাছ নিয়ে আমার কাছে এত আনন্দ লাগতেছিল, তারপর বলতেছি ওর পাপাকে, আমার কাছেও দাও, আমিও চেষ্টা করি। তারপর আমিও অবশেষে একটা ধরতে পারলাম, সফল হলাম। তারপর এখানে তো প্রায় অনেকগুলা মাছই ধরা হয়েছে। আর আমার বড় ছেলে তো ভীষণ খুশি, আসলে ওর পাপার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখা উপভোগ করেছে এবং হাতে নিয়ে দেখেন বসে আছে। ও ভীষণ খুশি, ভীষণ আনন্দ করেছে ওই দিন। তারপর সন্ধ্যায় ওর পাপা আবার বাজার থেকে নাস্তা নিয়ে আসলো, গরম গরম পুরি আর সিঙ্গারা বৌদিদের জন্য। আসলে ওইখানে তো যাওয়া হয় না, তে থাকবোই মাত্র একদিন, এর মধ্যে সবাইকে নিয়ে তো একটু আনন্দ করতে হবে, তাই না? তারপর সন্ধ্যায় নাস্তাটা খেয়ে নিলাম। খেয়ে এখন দিদিভাই আবার রান্নাটা বসিয়ে দিল। পুকুরের তরতাজা মাছ নিয়ে আসলাম আমরা ধরে, সেগুলাই ভাজি করছে। আর আমি তো এমন একজন মানুষ, আপনারা তো সবাই দেখেনই, হাসতে পছন্দ করি আর সবার সাথে ভীষণ আনন্দ করি। তারপর পরের দিন সকালে ঘুম থেকে উঠেই দেখি দিদিভাইয়েরা গুড়ি গুলে নিয়েছে, পিঠা তৈরি হবে। তারপর আমিও বসে পড়লাম পিঠা বানাতে। তে বানিয়ে নিয়েছে সেমাই, তারপর পিঠা বানিয়ে নিয়েছে। এখন আমরা রান্নাঘরেই বসে পড়লাম পিঠা আর সেমাই দিয়ে পিঠা খেতে। আর বাহিরে তো প্রচুর বৃষ্টি হইতেছে, অনেক ভালো লাগতেছে। আর আজকে তো আমরা চলে যাব, তাই দিদিভাই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করে সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.